পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা এবং সম্মানীয় অভিভাবকবৃন্দ, সকলকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজ আমরা দেখব অধ্যায় আট, গড়। শুরুতেই আমরা দেখি যে তোমাদের গড়ের অধ্যায়ের শুরুতে তোমাদের বইয়ে কি কি বিষয় উত্থাপন করা হয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তিনটি পাত্র দেখা যাচ্ছে। এটা মূলত কমলার রস রাখা আছে, ক, খ এবং গ পাত্র। এখানে তিনটে পাত্রতে ভিন্ন ভিন্ন পরিমাণ কমলার রস দেখা যাচ্ছে, তাই না? তা এখন প্রশ্ন করা হচ্ছে যে তিনটি পাত্রের রস সমান করতে চাইলে তা কিভাবে করব। এখানে আমরা দুইজনের আমরা মন্তব্য দেখতেছি, একটি ছেলে এবং একটি মেয়ে। ছেলেটি বলতেছে যে আমি যেহেতু গ পাত্রে কমলার রস বেশি আছে, তাহলে আমি ওই গ পাত্রের কমলার রসগুলো ক এবং খ পাত্রে ঢালতে থাকবো যতক্ষণ না সমান হয়। এটা ছেলেটি বলতেছে। আর মেয়েটি বলতেছে যে না, আমি সবগুলো সবগুলো যে পাত্র আছে, হুম সবগুলো পাত্রের রস আমি এক পাত্রে ঢালবো। এই যে এক পাত্রে এক পাত্রে ঢালার পর আমি ওই এক পাত্রের রসটি তিনটে পাত্রে সমানভাবে ঢেলে দেব। তো এখন তাহলে এই দুই পদ্ধতিটাই কিন্তু কি গ্রহণযোগ্য, কিন্তু সবচেয়ে বেশি গ্রহণযোগ্য কোনটা সেটা আমরা নিচে আলোচনার মাধ্যমে দেখতে পারবো। আমরা এখানে দেখো কি বলছে, যদি আমরা তিনটি পাত্রের রস একসাথে রাখি তাহলে হবে, মানে তিনটে পাত্রের রস এই মেয়েটার যে যেভাবে আর কি গড় করলো সেভাবে তিনটি পাত্রের রস একসাথে রাখি তাহলে হবে, যে দেখো নব্বই, একশো, একশো চল্লিশ, এটা যোগ করা হয়েছে। এটা পরিমাপটা ছিল মিলিলিটারে, তিনশো তিরিশ মিলিলিটার হলো। সুতরাং একটি পাত্রে রাখা রসের পরিমাণ হবে, যেহেতু তিনটে পাত্র ছিল এই তিনশো তিরিশকে তিন দিয়ে ভাগ করা হলো, কত হলো একশো দশ। অর্থাৎ একটি পাত্রে রাখা রসের পরিমাণ হলো একশো দশ মিলিলিটার। ঠিক এই উদাহরণ থেকে এখানে আমরা বুঝতে পারবো যে দেখো কি বলছে, কতগুলো রাশি দেওয়া থাকলে, এখানে দেখো কতগুলো রাশি দেওয়া থাকলে রাশিগুলোর যোগফলকে রাশিগুলোর সংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তাকে রাশিগুলোর গড় বলে। অর্থাৎ রাশিগুলো যে রাশিগুলো দেওয়া থাকবে সেগুলো মোট করে একত্রিত করে বা যোগ করে রাশির সংখ্যা দিয়ে ভাগ করলেই আমরা গড় পেয়ে যাব। গাণিতিকভাবে নিচের সূত্র দ্বারা গড় নির্ণয় করা যায়। এখানে বলছে গড় সমান রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। আচ্ছা, রাশি জিনিসটা কি? এখানে দেখো তিনটে পাত্র ছিল, তার মানে এখানে রাশির সংখ্যা হলো তিন। এখানে যদি পাঁচটি পাত্র থাকতো তাহলে এখানে রাশির সংখ্যা হতো পাঁচ। মনে করো তুমি পাঁচজন ছাত্রের উচ্চতার গড় নির্ণয় করবা, তাহলে সেখানে রাশির সংখ্যা হবে পাঁচ। মনে করো তুমি দশজন ছাত্রের ওজন, গড় ওজন নির্ণয় করবা, তখন রাশির সংখ্যা হবে দশ। বুঝে গেছে? আচ্ছা, এবার আমরা অপর পৃষ্ঠায় যাই। এখানে দেখো এই যে এক নম্বরে বলছে গড় নির্ণয় করো। এখানে চারটে অঙ্ক দেয়া আছে, তাই না? তাহলে আমরা দেখি এই চারটে অঙ্ক মানে কিভাবে করলে ভালো হয় সেটা আমরা এখন দেখে নেব। আচ্ছা, আমি চারটে অঙ্কের মধ্যে থেকে আমি শেষের অঙ্কটি অর্থাৎ চার নম্বর অঙ্কটি নিয়েছি। দেখো এখানে রাশিগুলো ছিল সতেরো, ষোলো, বিশ, উনিশ, পনেরো এবং একুশ। আমরা কি করব, আমরা জানি গড় সমান রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। তারপর আমরা কি করলাম, যে এখানে লিখছি, এখানে এখানে লিখে আমি রাশিগুলোর যোগফল নির্ণয় করলাম। এই যে সতেরো ষোলো যোগ করে কত হলো একশো আট। আচ্ছা, এখানে রাশির সংখ্যা হলো ছয়। রাশির সংখ্যা কিভাবে ছয়, এখানে গুনতে হবে কয়টি সংখ্যা আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, তার মানে রাশির সংখ্যা হলো ছয়। অতএব গড় সমান ওই যে আমরা রেখেছি রাশিগুলোর যোগফল, রাশিগুলোর যোগফল হলো একশো আট আর রাশির সংখ্যা হলো ছয়। তাহলে কি হলো, এখন গড়টা কত হলো, একশো আটকে ছয় দিয়ে ভাগ করলাম। এখানে আমি ছয় দিয়ে ভাগ করে নিলাম, ছয়কে ছয়, এই যে বিয়োগ করলাম আটচল্লিশ, ছয়টায় আটচল্লিশ, তাহলে গড় কত পেলাম আঠারো। ঠিক আছে, যেহেতু এটা একটা ছোট্ট অঙ্ক, আমরা তারপরে একটা অঙ্ক আছে সেটা একটু দেখে নেই। দেখো এখানে একটা অঙ্ক দেখা যাচ্ছে, এখানে একটা আমরা অঙ্ক দেখতে পাচ্ছি, এই যে বৃত্ত চিহ্নিত এক। কি বলছে, রেজা গত সপ্তাহে শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত প্রতিদিন কত ঘন্টা করে বাড়িতে পড়ালেখা করে তার একটি তালিকা তৈরি করেছে। সে প্রতিদিন গড়ে কত ঘন্টা করে বাড়িতে পড়ালেখা করেছে, অর্থাৎ শনিবার থেকে বৃহস্পতিবার ছয় দিন। এখানে এই যে একটা ছক করেও দেয়া হয়েছে। এখানে আমাদের বের করতে হবে প্রতিদিন গড়ে সে কত ঘন্টা বাড়িতে লেখাপড়া করেছে, তাই না? আচ্ছা, আমরা অঙ্কটা দেখে নেই সমাধানটা। ঠিক এখানে আমরা প্রথমেই লিখে নিচ্ছি যে আমরা জানি গড় সমান রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। আচ্ছা, এবার কি করব আমরা, রেজা শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত মোট পড়ালেখা করেছে। পড়ালেখা করেছে কত, দেখো এখানে ছিল দুই, শুধু দুই ছিল আমি, আর এখানে দুইটা দশমিক সংখ্যা ছিল, একটা হলো এক দশমিক পাঁচ রবিবার এবং মঙ্গলবার ছিল এক দশমিক পাঁচ। আচ্ছা, বাকিগুলোতে পূর্ণ সংখ্যা ছিল, কিন্তু আমি দশমিক সংখ্যা কেন দিলাম, যোগ করার সুবিধার্থে। আচ্ছা, তোমরা দেখবা যে এই ধরনের যদি যোগ সামনে আসে, পূর্ণ সংখ্যা থাকে আর দশমিক সংখ্যা থাকে, তাহলে তুমি দেখবা যে দশমিক সংখ্যার পর সর্বোচ্চ কতগুলো সংখ্যা আছে, মানে দশমিক সংখ্যার পর এখানে শুধু পাঁচ আছে, যেখানেও পাঁচ এখানেও পাঁচ, মানে দশমিকের পর একটি করে সংখ্যা আছে, এই জন্য আমি দশমিকের পর একটি শূন্য দিয়েছি। পূর্ণ সংখ্যার পর দশমিক দিয়ে তুমি প্রয়োজন মতো যত খুশি সম্ভব শূন্য নিতে পারবে। আচ্ছা, আমরা এবার দেখে নিই, এবার যে দুই দশমিক শূন্য দুই ছিল, এক দশমিক পাঁচ, এক দশমিক শূন্য যোগ এক দশমিক পাঁচ যোগ এক দশমিক শূন্য দুই দশমিক শূন্য, এভাবে যোগ করার পর হলো আমার নয় দশমিক শূন্য। আচ্ছা, এর আগে আমরা সাত অধ্যায়ে আমরা দেখেছি যে দশমিকের পর যদি শুধু শূন্য থাকে তাহলে ওই শূন্য লেখার প্রয়োজন নেই, তার মানে আমাদের যোগফলটা হবে শুধুমাত্র নয় ঘন্টা, তাতেই যথেষ্ট। আচ্ছা, এখানে রাশির সংখ্যা কত? তোমরা যদি শনি থেকে বৃহস্পতিবার হিসেব করো তাহলে ছয় হবে, তাহলে শনি রবি সোম মঙ্গল এভাবে ছয় হবে, তাহলে রাশির সংখ্যা হলো ছয়। এখন দেখো, অতএব রেজা প্রতিদিন গড়ে বাড়িতে লেখাপড়া করেছে, এই যে আমরা পাইছি যোগফল কত, নয় ঘন্টা পাইছি, এই যে নয় ভাগ ছয় এত ঘন্টা। এটা ভাগটা আমি এখানে দেখালাম, দেখো ছয় একে ছয় বিয়োগ করলাম তিন হলো, তিনকে তো ছয় দিয়ে ভাগ করা যাচ্ছে না, এজন্য দশমিক দিয়ে শূন্য নিলাম, পাঁচ ছয় তিরিশ, তাহলে কত হলো এক দশমিক পাঁচ ঘন্টা। এবার আমরা দেখব, দেখো বৃত্তচিহ্নিত দুই, একটি বাক্সের বিশটি কমলার মধ্যে কয়টি কমলা, বিশটি কমলার মধ্যে তিনটির ওজন মেপে পেলাম যথাক্রমে তিন এত গ্রাম, এত গ্রাম এবং এত গ্রাম। এখানে সৃজনশীল আকারে প্রশ্ন দিয়েছে এক নম্বর, কমলা তিনটির গড় ওজন নির্ণয় করো, মানে যে তিনটা কমলা আছে সেই তিনটি কমলার গড় ওজন, তারপরে গড় ওজনের ভিত্তিতে বিশটি কমলার মোট ওজন নির্ণয় করতে বলছে। আচ্ছা, তাহলে এইটার সমাধানটা কি হতে পারে আমরা একটু দেখে নিই। দেখো এখানে এখানে আমরা লিখলাম এই যে বৃত্তচিহ্নিত দুই এক নম্বর, গড় সমান, আমরা জানি গড় সমান রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। এবার কমলা তিনটির মোট ওজন আমরা বের করলাম, এই যে তিনশো পঁয়ত্রিশ এভাবে লিখে আমরা কি করলাম, যোগ করলাম, এক হাজার ছাব্বিশ গ্রাম হলো। আচ্ছা, এখানে রাশির সংখ্যা কত, যেহেতু তিনটি কমলার কথা বলতেছে তার মানে রাশির সংখ্যা হবে তিন। আচ্ছা, অতএব কমলা তিনটির গড় ওজন, তার মানে গড় ওজন অর্থাৎ মোট ওজনকে এই রাশির সংখ্যা দিয়ে ভাগ করব, তার মানে এক হাজার ছাব্বিশ ভাগ হলো রাশির সংখ্যা হলো তিন। এখানে আমরা ভাগটা করে নিলাম, ভাগটা দেখো এখানে করার পর কত হলো তিনশত বিয়াল্লিশ গ্রাম, এই হলো তিনশত বিয়াল্লিশ গ্রাম। এখন দুই নম্বর প্রশ্নটা ছিল যে গড় ওজনের ভিত্তিতে বিশটি কমলার মোট ওজন নির্ণয় করো। আমরা দুই নম্বর অঙ্কটি করার সময় কি লিখব, যে এক নং হতে পাই, কি পাই, তিনটি কমলার গড় ওজন কত পেয়েছিলাম তিনশত বিয়াল্লিশ গ্রাম, এই যে তিনশত বিয়াল্লিশ গ্রাম। এবার লিখবো অতএব গড় ওজনের ভিত্তিতে বিশটি কমলার মোট ওজন তিনশত বিয়াল্লিশ গুণ হলো বিশ, তাহলে গড় ওজনকে রাশির সংখ্যা দিয়ে গুণ করলে আবার মোট ওজন পাওয়া যায়, ঠিক আছে? তাহলে গড় ওজনের ভিত্তিতে বিশটি কমলার মোট ওজন, এই যে গড় তিনশো বিয়াল্লিশ গুণ হলো, যেহেতু বিশটি কমটা কমলা ছিল তাহলে বিশ দিয়ে গুণ করলে আমরা মোট ওজন পেয়ে গেলাম ছয় হাজার আটশত চল্লিশ। ঠিক এভাবে গুণটা এখানে করা হয়েছে, তোমরা এইভাবেই করবে, তার কারণ রাফটা এখানে দেখাইতে হবে, তাহলে যে স্যার খাতা দেখবে তারও সুবিধা হবে এবং তোমাদেরও সুবিধা হবে। এখানে এবার আরেকটু আলোচনা করব আমি। এখানে দেখো একজন শিক্ষক তার শ্রেণীর শিক্ষার্থী ছেলে ও মেয়ে এই দুইটি আলাদা দলে ভাগ করলেন এবং প্রত্যেক দলকে তাদের পরিবারের সদস্যদের গড় সংখ্যা বের করতে বললেন। তারপর শিক্ষার্থীরা নিচের ছকটি বানালো। হ্যাঁ, তাহলে দুই ছেলেদের দল শিক্ষার্থীর সংখ্যা আঠারো ছিল এবং পরিবারের সদস্যদের গড় সংখ্যা ছিল চার দশমিক পাঁচ। মেয়েদের দল শিক্ষার্থীর সংখ্যা ছিল বারো আর পরিবারের সদস্যের সংখ্যা ছিল কত? পরিবারের সদস্যদের গড় সংখ্যা ছিল পাঁচ দশমিক তিন। এখন বলছে যে পরিবারের সদস্যদের মোট সংখ্যা, তার মানে দেখো এখানে ছেলেদের দল যে আঠারো জন ছিল তাদের পরিবারের সদস্যদের গড় সংখ্যা বের করছে তারা চার দশমিক পাঁচ। তার মানে ছেলেদের দলের এই চার দশমিক পাঁচ গুণ আঠারো অথবা আঠারো গুণ চার দশমিক পাঁচ হলে ছেলেদের পরিবারের মোট সদস্য সংখ্যা বের হবে। আবার মেয়েদের যে মেয়েদের দলের যে বারো ছিল শিক্ষার্থীর সংখ্যা, তারা যে বের করছে গড় হলো পাঁচ দশমিক তিন, তাহলে বারোকে পাঁচ দশমিক তিন দিয়ে গুণ করলে কি পাওয়া যাবে? ঠিক এই যে দেখো আঠারো গুণ চার দশমিক পাঁচ যোগ বারো দশমিক পাঁচ দশমিক তিন, বারো গুণ পাঁচ দশমিক তিন, এইটা ক্যালকুলেশন করে গুণগুলো আগে করে তারপরে যোগ করে যেটা পাওয়া যাবে। তাহলে আঠারো, এই যে ছেলেদের দলে যে আঠারো ছিল এবং মেয়েদের দলে যে বারো ছিল, হ্যাঁ, এগুলোর মোট তিরিশ জনের মোট পরিবারের সদস্য সংখ্যা পাওয়া যাবে। এখানে আবার ধারাবাহিকভাবে দিচ্ছে দেখো মোট শিক্ষার্থীর সংখ্যা হলো আঠারো যোগ বারো তিরিশ, পরিবারের সদস্যদের গড় সংখ্যা। এখন দেখো এই তিরিশ দিয়ে এই যে মোটটা পাওয়া যাবে সেই মোটটাকে ভাগ করলে কিন্তু পাওয়া যাবে সেই উত্তরটা। আচ্ছা, উত্তরটা আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা, তাহলে দেখো আঠারো গুণ চার দশমিক পাঁচ করলে হচ্ছে একাশি, তাহলে একাশি আর বারো গুণ পাঁচ দশমিক তিন করলে হচ্ছে তেষট্টি দশমিক ছয়। তাহলে একাশি যোগ তেষট্টি দশমিক ছয় করলে কত হয়? একশো চুয়াল্লিশ দশমিক ছয়। আচ্ছা, এটা হলো মোট। এখন মোট শিক্ষার্থীর সংখ্যা আঠারো যোগ বারো, এখন কত হলো? তিরিশ। আচ্ছা, আমরা যদি এখন সবগুলোর গড় বের করি, যে পরিবারের সদস্যদের গড় অর্থাৎ ছেলেদের দল এবং মেয়েদের দল আঠারো এবং বারো যে ছিল, তাহলে আমরা এই মোটটাকে তিরিশ দিয়ে ভাগ করব। তাহলে তিরিশ দিয়ে একশো চুয়াল্লিশ দশমিক ভাগ ছয়কে ভাগ করলে চার দশমিক আট দুই হয়। আমরা এখানে ভাগটা দেখতে পারি, দেখি কীরকম হয়। একশো চুয়াল্লিশ দশমিক ছয় কীভাবে ভাগ করব? তিরিশ দিয়ে, তাই না?
আচ্ছা দেখো পাঁচ দিলে তিন পাঁচা পনেরো বেশি হয়ে যায়, চার যাবে, তাহলে চারে শূন্য শূন্য তিন চারে বারো। এখন বিয়োগ করো চার, এখানে চার থেকে দুই গেলে দুই, এখন উপর থেকে ছয় নামবে তাই না, দশমিক অতিক্রম করেছে তাহলে দশমিক দিয়ে দিই। এখন কতবার যায়, তাহলে যদি আট দেই, আটের শূন্য শূন্য তিন আষ্টে চব্বিশ, তাহলে এখন বিয়োগ করি ছয়, দশমিক দেয়া আছে তাহলে একটা শূন্য নেওয়া যাবে। এখন দেখো তিরিশ দুগুণ তিরিশ দুগুণ ষাট, ঠিক আছে। তাহলে আমাদের কত হলো চার দশমিক আট দুই। ভাগটা যেহেতু দশমিক ছিল এজন্য আমি করে দেখাইলাম, তাহলে চার দশমিক আট দুই। দেখো এখানে যে ছয় নামলো, এই যে যখন ছয় নামছে তখন কি দশমিক অতিক্রম করেছে, এই জন্য আমরা চারের পরে দশমিক দিয়ে দিয়েছি। তো ধন্যবাদ সকলকে। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবে, লাইক এবং ফলো দিবে, এবং আমার ইউটিউব চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করতে পারো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।